আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে Tarek's Tutorial-এ। আমি তারেক, এসএসসি কেমিস্ট্রির দ্বিতীয় অধ্যায়ের একটা হট টপিক নিয়ে আজকে আলোচনা করব, যার নাম হচ্ছে ব্যাপন ও নিঃসরণ। আজকে এই টপিকটা তোমাদের মাঝে এমনভাবে বোঝানোর চেষ্টা করব যেন তোমরা বই না ধরেই এই টপিকটা সম্পর্কে পুরোপুরিভাবে ধারণা পেয়ে যাও। তো শুরু করছি আজকের ক্লাস। প্রথমেই আমরা আলোচনা করব ব্যাপন। এটার ইংরেজিটাও একটু জেনে নেই। ব্যাপন এর ইংরেজি হচ্ছে Diffusion. তো এই ব্যাপনের সংজ্ঞায় আমাদের সবথেকে প্রথমে যে দুটো শব্দ আমাদের মাথায় রাখতে হবে, এই দুটো শব্দ মূলত মাথায় রাখলেই ব্যাপনের সংজ্ঞা আমাদের মুখস্থ করতে হবে না। তো সেই দুটো শব্দ কি আমরা দেখে নিই। দুটো শব্দ হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে এবং সমভাবে। এই দুইটা ওয়ার্ড জানা থাকলেই এই ব্যাপনের সংজ্ঞা আমাদের কাছে একদম সহজ হয়ে যায়। তো আমরা যদি প্রথমে বলতে চাই, একটি নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে যে কোনো মাধ্যমে, হতে পারে সেটা কঠিন অথবা তরল অথবা বায়বীয় পদার্থের মধ্যে স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটাকেই মূলত ব্যাপন বলা হয়। তাহলে স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত মানে কি? স্বতঃস্ফূর্ত শব্দটার ইংরেজি ইংরেজি ওয়ার্ড হচ্ছে স্পন্টেনিয়াস, যার মানে হচ্ছে নিজে নিজেই ছড়িয়ে পড়া এবং সমভাবে অর্থাৎ সমানভাবে ছড়িয়ে পড়াটাকেই মূলত ব্যাপন বলা হয়। তো শুরুতেই আমি যে পারফিউমটা ব্যবহার করলাম, এটার ঘ্রাণটা কিন্তু আমার ইচ্ছে করে সব জায়গায় ছড়াতে হবে না, অর্থাৎ আমি কিন্তু আমার এই ঘ্রাণটাকে কারোর কাছে এইভাবে এইভাবে বের করে দিতে হবে না, এটা নিজে নিজেই পুরো ঘর ভরে যাবে, সেটা স্বতঃস্ফূর্তভাবে এবং সমভাবে। এদিক দিয়ে একটু বেশি ঘ্রাণ বের হয়েছে, আবার এদিক দিয়ে বের হয়নি, এরকম কিছু না। অবশ্যই এটা সমানভাবে অর্থাৎ পুরো ঘরে একইভাবে ছড়িয়ে পড়বে, এটাই হচ্ছে ব্যাপন।
এখন আমার পাশে যদি আমি একজন, আমার দুই পাশে যদি আমি দুইজন লোককে বসিয়ে রাখি, তাহলে এখানে কিন্তু আমার ঘ্রাণটা তাদের দুইজনকে আলাদা আলাদাভাবে দিতে হবে না, তারা দুজন একইভাবে একই পরিমাণে ঘ্রাণ অনুভব করবে। মূলত এটাই হচ্ছে ব্যাপন, অর্থাৎ স্বতঃস্ফূর্ত এবং সমভাবে ছড়িয়ে পড়ে। আমরা যদি এটার সংজ্ঞা লিখতে যাই তাহলে আমরা দেখতে পাই যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে যে কোনো মাধ্যমে যে কোনো মাধ্যমে সেটা হতে পারে কঠিন, হতে পারে তরল এবং হতে পারে বায়বীয়, এই পদার্থের মধ্যে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকেই মূলত ব্যাপন বলে। তো ব্যাপন যদি তোমাদের ক্লিয়ার হয়ে থাকে তাহলে তোমাদের বইয়ের মধ্যে একটা পরীক্ষা রয়েছে যেখানে ব্যাপনের সাথে আণবিক ভরের একটা সম্পর্ক দেওয়া আছে। আমরা সেটা নিয়ে যদি একটু আলোচনা করি, তো ব্যাপনের সাথে আণবিক ভরের সম্পর্কটা জানতে হলে তোমাদের সর্বপ্রথম যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে যার আণবিক ভর যত বেশি হবে তার ব্যাপনের হার তত কম হবে এবং যার আণবিক ভর যত কম হবে তার ব্যাপনের হার তত বেশি হবে। তো এই কথাটা যদি মাথায় থাকে তাহলে প্রথমে আমরা একটু পরীক্ষাটা করার চেষ্টা করি। তো তোমাদের বইয়ের মধ্যে প্রথমে দেওয়া আছে একটা পাইপ, যেটা দেখতে অনেকটা এরকম, এবং পাইপের মধ্যে দুটো ছিদ্র রয়েছে।
এবং দুটো ছিদ্রের দুটো ছিদ্রের মধ্যেই কিছু তুলা ব্যবহার করা হয়েছে। ধরে নিলাম এগুলো হচ্ছে তুলা, আর এই পাইপটার হচ্ছে হান্ড্রেড সেন্টিমিটার। তো এখানে এই তুলাগুলোকে ভিজানো হয়েছে একটাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে এবং অপরটাকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে। তো এই শব্দগুলো সম্পর্কে তোমরা যারা নতুন রয়েছ তারা এই শব্দগুলোর সাথে পরিচিত নাও হতে পারো, কিন্তু পরবর্তীতে যখন এই অধ্যায়গুলো শিখে শিখে পরবর্তী অধ্যায়গুলোতে তোমরা যখন অধ্যয়ন করবে এগুলো তোমাদের মাঝে মাঝে একদম ক্লিয়ার হয়ে যাবে। হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড তাদেরকে যখন তুলাতে ভিজিয়ে পাইপের মাথায় রাখা হলো, তখন দেখা গেল যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড তারা বিক্রিয়া করে। তো অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করলে সারা জীবনই লবণ এবং পানি উৎপন্ন হবে। তাহলে আমরা যদি দেখি হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে উৎপন্ন হয়েছে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং পানি। তো এই বিক্রিয়ার মধ্যে একটা বিষয় লক্ষ্য করা গিয়েছে, সেটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইডের মধ্যে একটা সাদা ধোঁয়ার সৃষ্টি হয়েছে এবং সেই সাদা ধোঁয়াটা দেখা গিয়েছে মূলত পাইপের মাঝখানে নয়, একদম এই পাশে। এখন এই সাদা ধোঁয়াটা পাইপের মাঝখানে না গিয়ে এই পাশে আসার কারণটা যদি আমরা একটু পর্যালোচনা করি, তাহলে আমরা প্রথমে এই অ্যাসিড এবং ক্ষারের আণবিক ভরগুলা বের করি। তো হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর যদি আমরা বের করতে যাই, হাইড্রোক্লোরিক অ্যাসিডের হাইড্রোজেনের আণবিক ভর হচ্ছে ওয়ান এবং ক্লোরিনের আণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এটার যোগফল যেটা বের হবে সেটা হচ্ছে ছয়ত্রিশ দশমিক পাঁচ।
এবং নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে চোদ্দ, হাইড্রোজেনের আণবিক ভর হচ্ছে এক, এখানে চারটা হাইড্রোজেন আছে তাই হবে চার, অক্সিজেনের হচ্ছে ষোলো এবং হাইড্রোজেনের এক। তাহলে এখানে যেটা বের হয় চোদ্দো আর চার আঠারো, আঠারো ষোলো চৌত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। তাহলে এই আণবিক ভর যেটা নির্ণয় করেছি এগুলা আমাদের কেমিস্ট্রির চতুর্থ অধ্যায়ের মধ্যে রয়েছে। তো এখানে তোমরা এই বিষয়টা নাও বুঝতে পারো, যখন আমরা চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব তখন এই বিষয়টা তোমরা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে আণবিক ভর পেয়েছি সেটা হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর পেয়েছি পঁয়ত্রিশ। আমরা শুরুতেই বলেছিলাম যে যার আণবিক ভর যত বেশি তার ব্যাপনের হার তত কম, আর যার আণবিক ভর যত কম তার ব্যাপনের হার বেশি। তো এখানে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে ছয়ত্রিশ দশমিক পাঁচ এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ। তো এই কারণে আমরা বলতে পারছি যে যেহেতু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কম তাই তার ব্যাপন হার বৃদ্ধি পাবে। এই কারণেই মূলত সাদা ধোঁয়াটা মধ্যিখানে না দেখা দিয়ে এটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের দিকে চলে এসেছে। অর্থাৎ এটা যদি সিক্সটি সেন্টিমিটার হয় তাহলে এদিক দিয়ে ফর্টি সেন্টিমিটার পর্যন্ত ব্যাপিত হয়েছে। এটাই ছিল মূলত আণবিক ভরের সাথে ব্যাপনের একটা সম্পর্ক, যেটা তোমাদের বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। এবার আমাদের ব্যাপনটা যদি শেষ হয়ে থাকে তাহলে এবার নিঃসরণটা নিয়ে একটু আলোচনা করব। নিঃসরণ, যার ইংরেজি হচ্ছে যার ইংরেজি হচ্ছে Effusion. তো নিঃসরণ বিষয়টা হচ্ছে ব্যাপনের ঠিক আগ মুহূর্তটা হচ্ছে নিঃসরণ। অর্থাৎ আমরা যে পারফিউমটা শুরুতে যে পারফিউমটা ব্যবহার করেছি, আমরা দেখি এই পারফিউমের যেই পাশ দিয়ে মূলত পারফিউমটা বের হয় সেটা হচ্ছে একটা সরু ছিদ্রপথ, এবং এটা দিয়ে এখানে যখন আমরা চাপ প্রয়োগ করি তখন এই ছিদ্রপথ দিয়ে সজোরে গ্যাস বের হতে থাকে। মূলত এই প্রক্রিয়াটাকেই নিঃসরণ বলা হয়। তাহলে নিঃসরণের বিষয়ের মধ্যে আমরা যেই জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে এখানে চাপ প্রয়োগ করতে হবে, চাপ প্রয়োগ করতে হবে। অর্থাৎ এটার যদি সংজ্ঞা আমরা লিখতে চাই তাহলে আমরা যেটা দেখতে পাই, সরু ছিদ্রপথে উচ্চচাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসাকে নিঃসরণ বলে। অর্থাৎ আমরা যেই আমরা এই পারফিউমটাতে দেখতে পাচ্ছি যে এটার একটা সরু ছিদ্রপথ রয়েছে এবং এটার ভিতরে উচ্চচাপ উচ্চচাপ রয়েছে এবং উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানের দিকে আমরা যখন এটার উপর চাপ প্রয়োগ করি তখন আমাদের পরিবেশের যে নিম্নচাপের স্থানটা রয়েছে এখানে চাপ প্রয়োগ করার পর এটা থেকে গ্যাসটা সজোরে বেরিয়ে আসে। তো এই সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়াটা এটাকেই মূলত নিঃসরণ বলা হয়। আর নিঃসরণের ক্ষেত্রে বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সবসময় গ্যাসের ক্ষেত্রেই প্রয়োগ করা হয়ে থাকে।
আমরা আমাদের অতি পরিচিত একটা উদাহরণ রয়েছে, সেটা হচ্ছে সিএনজি গ্যাস। সিএনজি গ্যাসের সাথে আমরা অনেকেই পরিচিত, সেটা হচ্ছে সিএনজি, যার পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। তো সিএনজি গ্যাসটাতে আমরা যখন দেখতে পাই যে সিএনজি যখন চালু করা হয় তখন গ্যাসটা সজোরে বেরিয়ে ইঞ্জিনের সাথে যুক্ত হয় এবং তারপর ইঞ্জিনটা সঠিকভাবে চালনা হয়। এবং আমরা বাসা বাড়িতে যেই গ্যাসের সিলিন্ডার ব্যবহার করি সেখানেও আমরা দেখতে পাই যে আমরা যখন গ্যাসের লাইনের মধ্যে আমরা যখন গ্যাসটা চালু করি তখন গ্যাস থেকে একটা শব্দ বের হয়ে, অর্থাৎ সজোরে গ্যাস বের হতে থাকে। মূলত এই সজোরে বের হওয়ার প্রক্রিয়াটাকেই নিঃসরণ বলা হয়। এখন আমরা যদি ব্যাপন ও নিঃসরণের মধ্যে কিছু মৌলিক পার্থক্য খুঁজে বের করি তাহলে সেটা যেমন হবে, এখানে যদি লিখি যে এটা হচ্ছে ব্যাপন এবং এটা হচ্ছে নিঃসরণ। তাহলে ব্যাপনের মধ্যে আমরা প্রথমে যেটা দেখেছি যে এটার মধ্যে আমাদের কোনো চাপ প্রয়োগ করতে হয় না, কিন্তু নিঃসরণের মধ্যে আমরা পেয়েছি যে এটাতে চাপ প্রয়োগ করতে হবে। তারপরে আমরা পেয়েছি যে ব্যাপন যে কোনো মাধ্যমে হইতে পারে, সেটা হোক কঠিন হোক, সেটা তরল হোক, সেটা বায়বীয়। তাহলে আমরা লিখতে পারি যে ব্যাপন যে কোনো মাধ্যমে হয়ে থাকে।
কিন্তু নিঃসরণে আমরা যেটা পেয়েছি এটা শুধুমাত্র গ্যাসীয় পদার্থের মধ্যেই সংঘটিত হয়। তাহলে আমরা এখানে বলতে পারি শুধুমাত্র গ্যাসীয় পদার্থে সংঘটিত হয়। তো এই হচ্ছে আমার ব্যাপন ও নিঃসরণের বিস্তারিত আলোচনা। এই ক্লাসটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে, যেন তারাও কিছুটা উপকৃত হতে পারে। এই ক্লাসটা করে তোমাদের কাছে কীরকম লেগেছে এটা অবশ্যই কমেন্টসে জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।